যেই জমানায় মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল, ফজরের পরে ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, ঠিক না? এক সময় গ্রামের ভিতর দিয়া যদি চলতাম, প্রতিটা ঘর থেকে মা বোনদের কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত। কিন্তু এখন গ্রামের ভিতর দিয়া হাঁটলে মনে হয় ফজরের পরে সব মরে গেছে। রাতের বেলা চুরি করা যতটা সহজ, ফজরের পরে মনে হয় এর চেয়ে আরো বেশি সহজ, ঠিক না? কোনো খবর নাই, কোনো খবর নাই। তাহলে হুজুরের